বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে আসলাম সৈয়দপুরের চৌমুহনী এলাকায় ডালিয়া ব্রিজে। এই ব্রিজটি উৎপত্তি স্থল, এই যে খালটি দেখতেছেন এটা হচ্ছে একটা ক্যানেল। এটার উৎপত্তি হচ্ছে মেন যে ডালিয়া ব্রিজ আছে সেই ডালিয়া ব্রিজের এটার উৎপত্তি। এই উৎপত্তি থেকে এই ব্রিজটি নির্মাণ করা হয়। আপনারা দেখেন কি মনোরম সৌন্দর্য, যেটা এখানে Saidpur থেকে বিভিন্ন লোকজন এসে এখানে তাদের বিনোদনের জন্য এখানে এসে থাকে। আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রতিদিন এখানে শত শত লোক এখানে এসে তাদের বিনোদনের জন্য এসে থাকেন। আপনারা দেখেন কি সুন্দর একটা ভিউ। ঠিক এই পাশটা চলে গেছে।